এই বান্ধবী, তোর স্বপ্নের রাজার সাথে কিভাবে পরিচয় হয়েছিল?
সেলিমের সঙ্গে আমার ফেসবুকে পরিচয়, আর তখন থেকেই প্রেম। আজই আমাদের প্রথম দেখা হবে, তাই আমি ব্যাকুল হয়ে তার অপেক্ষা করছি।
এই, তুই ওকে দেখলে চিনতে পারবি?
ফেসবুকে ওর কোনো ছবি নেই, তাই আমি ওকে চিনতে পারবো না, কিন্তু আমি ওকে সবুজ পোশাকে আসতে বলেছি।
ও,
क्या वीडियो बनाते हैं लोग भाई।
এই শাবনূর, ওই দেখ,
इस बार वीडियो बना पाने के लिए सब्सक्राइब कीजिए, ठीक है।
ছেলেটা কিভাবে আমাদের দিকে তাকিয়ে আছে।
हंस हंस के पेट फट जाएगा यार।
বাদ দে তো, সব ছেলেরা মেয়ে দেখলে এইভাবে তাকিয়ে থাকে।
गाली भी मस्त मस्त देता है।
হ্যাঁ, দেখ দেখ, ছেলেটা আমাদের দিকে আসছে।
আমি কোনো মেয়ের সাথে সামনাসামনি কথা বলতে পারিনি, কিন্তু সাক্ষাতে আজ তুমি প্রথম। এটাই কি ভালোবাসা?
বাহ, আপনি তো বেশ দারুণভাবে অনুভূতি প্রকাশ করতে পারেন। আপনার অনুভূতি প্রকাশটা দারুণ, কিন্তু এটাকে কি বলে জানেন? পাগলামি।
পাগলামি? পাগলামি তখনই হয় ইচ্ছে করে যখন প্রেম ঠেলতে চাই, আর এটা তো নিজে থেকেই হয়ে গেছে। এটাকে পাগলামি বলে না, বলে ভালোবাসা।
এই মিস্টার, দেখুন, আপনি দেখতে শুনতেও ভালো, চেহারাটাও দারুণ, কিন্তু জেন্টলম্যান, আমার মনে হয় আপনার কোথাও ভুল হচ্ছে।
क्या वीडियो बनाते हैं लोग भाई। इस बार वीडियो बना पाने के लिए सब्सक्राइब कीजिए, ठीक है।
আপনার জন্য এখানে কারোর ওয়েট করার কথা, তাই না?
हंस हंस के पेट फट जाएगा यार।
কিন্তু সে আসেনি। চিন্তা করবেন না, এসে যাবে।
गाली भी मस्त मस्त देता है।
সত্যি কথা বলতে আমিও এখানে একজনের জন্য অপেক্ষা করছি।
আপনিও চিন্তা করবেন না, ঠিক চলে আসবে।
ঠিক আছে, আপনি তাহলে এখানে অপেক্ষা করেন, আমি সামনের দিকটায় অপেক্ষা করছি। চল মনি।
হ্যাঁ।
চলে যদি যাবে তাহলে কেন বলেছিলে আমায় একখণ্ড সবুজ পাহাড় হয়ে আসতে, যেন আমাদের ভালোবাসাটা শুরু হয় পাহাড়ের মতো ভীরতা দিয়ে?
কি করে বুঝবো বলো? তোমার না কথা ছিল সবুজ পাহাড় হয়ে আসা, কিন্তু তুমি এসেছো লাল গোলাপ হয়ে।
পাহাড় না হতে পারি, কিন্তু একগোছা গোলাপ হয়ে তো এসেছি, যেন আমাদের ভালোবাসাটা শুরু হয় গোলাপ দিয়ে।
क्या वीडियो बनाते हैं लोग भाई। इस बार वीडियो बना पाने के लिए सब्सक्राइब कीजिए, ठीक है।
এই শাবনূর, তোরা তাহলে কথা বল, আমি আসছি, আমার দেরি হয়ে যাচ্ছে।
हंस हंस के पेट फट जाएगा यार।
এই থাম, আমিও যাব।
गाली भी मस्त मस्त देता है।
আজকে তাহলে আসছি, হ্যাঁ, আবার কালকে দেখা হবে।
এই তো এলে, আবার এক্ষুনি চলে যাবে?
আজকে অনেক দেরি হয়ে গিয়েছে।
ঠিক আছে, কালকে দেখা হচ্ছে। কি আসবে তো?
হুম।
क्या वीडियो बनाता है ये लोग भाई, ऐसा और वीडियो बना पाने के लिए
মা, আমি আসছি।
বাপ, কটা খেয়ে যা।
सब्सक्राइब कीजिए, ठीक है।
না মা, এখন খাবো না, অনেক দেরি হয়ে যাচ্ছে, আমি এসে খাবো।
हंस हंस के पेट फट जाएगा यार।
সেলিম,
হ্যাঁ আব্বু।
गाली भी मस्त मस्त देता है।
কি ব্যাপার রে, তোকে এত খুশি খুশি লাগছে? কারো প্রেমে টেমে পড়লি নাকি?
না আব্বু, তেমন কিছু না,
বাপের চোখে ধুলো দিবি? লজ্জা করিস না, আমাকে তোর বন্ধু ভাবতে পারিস। সত্যি করে বলতো মেয়েটিকে?
সময় হোক ঠিক জানতে পারবে। আমি আসছি।
এই শোন, মেয়েটিকে একদিন সময় করে বেড়াতে নিয়ে আসবি, হ্যাঁ?
ঠিক আছে আব্বু।
পাগল ছেলে একটা।
क्या वीडियो बनाता है ये लोग भाई, ऐसा और वीडियो बना पाने के लिए सब्सक्राइब कीजिए, ठीक है। हंस हंस के पेट फट जाएगा यार। गाली भी मस्त मस्त देता है।
দাদা, ওটার প্রাইস কত?
ওটা অলরেডি বিক্রি হয়ে গেছে ম্যাম, যিনি নিয়েছে তিনি একটু বাইরে গিয়েছে।
সেম এরকম আর নেই?
না ম্যাম, আমাদের দোকানে আর নেই।
আচ্ছা দাদা, কোন দোকানে গেলে এরকম পুতুল পাওয়া যেতে পারে একটু বলতে পারবেন?
তা তো জানি না স্যার।
ঠিক আছে।
क्या वीडियो बनाता है ये लोग भाई, ऐसा और वीडियो बना पाने के लिए सब्सक्राइब
কি মন খারাপ?
হ্যাঁ,
कीजिए, ठीक है।
কতটা খারাপ?
একটাই তো মন আমার, পুরোটাই খারাপ।
हंस हंस के पेट फट जाएगा यार। गाली भी मस्त मस्त देता है।
আমি কিন্তু এক নিমেষেই তোমার মন ভালো করে দিতে পারি।
থাক, মজা করো না।
একবার তাকাও, তাকাও না, তাকাও।
আরে কিভাবে এলে এই পুতুলটা? এটা না অলরেডি বিক্রি হয়ে গিয়েছিল।
যে পুতুলটা কিনেছিল তার কাছ থেকে নিয়ে আসলাম। এবার খুশি তো?
হুম, অনেক খুশি।
এবার যাওয়া যাক।
क्या वीडियो बनाता है लो भाई, ऐसा और वीडियो पाने के लिए सब्सक्राइब कीजिए, ठीक है।
হ্যাঁ চলো।
ব্যাপারটা তো স্যারকে জানাতে হয়।
हंस हंस के पेट फट जाएगा यार। गाली भी मस्त मस्त देता है।
আরে সেলিম, কি হয়েছে তোমার? কি করে হলো এই অবস্থা? দেখি দেখি।
আহ,
সরি সরি সরি,
তেমন কিছু হয়নি, ছোট্ট একটা বাইক অ্যাক্সিডেন্ট।
তোমাকে না কতবার বলেছি বাইক সাবধানে চালাতে।
বিশ্বাস করো, আমি সাবধানে বাইক চালাচ্ছিলাম, কিন্তু হঠাৎ করে
হঠাৎ করে
একটা সুন্দরী মেয়ে
সুন্দরী মেয়ে?
আমার বাইকের সামনে এসে পড়ল।
তারপর?
তারপর মেয়েটা আমার দিকে তাকালো আর আমি মেয়েটার দিকে।
তারপর?
ওর তো চোখের পলক পড়ে না, আর আমার তো পড়েই না।
তারপর?
তারপর আবার কি, ব্রেক ফেল।
क्या वीडियो बनाता है लो भाई, ऐसा और वीडियो पाने के लिए सब्सक्राइब कीजिए, ठीक है।
ব্রেক ফেল নাকি হার্ট ফেল? সুন্দরী মেয়ে দেখলে মাথায় কাজ করে না, তাই না? শুধু প্রেমে পড়তে ইচ্ছা করে। আর যাই হোক, আমি তোমার সঙ্গে থাকতে পারবো না, কিছুতেই পারবো না।
हंस हंस के पेट फट जाएगा यार। गाली भी मस्त मस्त देता है।
ইম্পসিবল। মেয়ে বা ছেলে একটা।
আরে রাগ করছো কেন? এই দেখো, কোনো ব্যথা নেই। তুমি কি করে ভাবলে আমি অন্য কারো প্রেমে পড়বো? প্রেমে তো একবারই পড়েছি, শুধু তোমার।
তুমি আমায় এত ভালোবাসো?
শাবনূর,
আব্বু,
क्या वीडियो बनाता है लो भाई, ऐसा और वीडियो पाने के लिए सब्सक्राइब कीजिए, ठीक है।
আমি ভাবতে পারছি না আমার মেয়ে এতটা নিচে নামতে পারে।
हंस हंस के पेट फट जाएगा यार।
আব্বু, আমি সেলিমকে ভালোবাসি।
गाली भी मस्त मस्त देता है।
শাবনূর, ওটাকে ভালোবাসা বলে না। মানুষের ভালোবাসার চেয়ে ভালোভাবে বেঁচে থাকাটা খুব জরুরি। আমার একটা মান সম্মান আছে, সেটা আমি ক্ষতি করতে পারবো না। ছোটনের সঙ্গে তোমার বিয়ে ঠিক করে ফেলেছি, কাল তুমি ওর সাথে দেখা করো।
মা, তুই এমন কোনো কাজ করিস না যার জন্য তোকে পরিবার ছাড়তে হয়।
क्या वीडियो बनाते हैं लोग भाई।
আঙ্কেল যদিও আব্বুর সাথে কথা বলে ফাইনাল করে রেখেছে, তবুও আমি ভাবলাম আপনার সাথে কথা বলাটা উচিত।
इस बार वीडियो बनाने के लिए सब्सक्राइब कीजिए, ठीक है।
তার কারণ আপনার ইচ্ছাটা জানা প্রয়োজন।
हंस हंस के पेट फट जाएगा यार।
শুনলাম আপনি নাকি এখন পড়াশোনা করছেন।
गाली भी मस्त मस्त देता है।
বিয়ের পর চাইলে পড়াশোনা করতে পারেন, আমার কোনো সমস্যা নেই।
দেখুন, আপনি কিন্তু আমাকে নিয়ে একটু বেশি ভাবছেন। আমি এখন যেমন আছি তেমনই থাকতে চাই।
আপনাকে বলা হয়েছে কি জানি না, আমাদের বিয়ের ডেটটা ফাইনাল হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, আমি এখন আসছি।
চলুন, আমি আপনাকে নামিয়ে দিচ্ছি।
প্রয়োজন নেই, আমি একাই চলে যাব।
क्या वीडियो बनाते हैं लोग भाई। इस बार वीडियो बनाने के लिए सब्सक्राइब कीजिए, ठीक है।
সেলিম, কেমন আছো?
ভালো।
हंस हंस के पेट फट जाएगा यार।
জানো, আমার বিয়ের ডেট ফাইনাল হয়ে গিয়েছে।
गाली भी मस्त मस्त देता है।
সেলিম, তুমি কিছু একটা করো, আমি তোমাকে ছাড়া একদম থাকতে পারবো না। প্লিজ কিছু একটা করো। কি হলো? কিছু তো একটা বলো, এভাবে চুপ করে থেকো না প্লিজ। চলো না আমরা দূরে কোথাও পালিয়ে যাই।
আমি পারবো না। পালিয়ে যাওয়া মানে হচ্ছে হেরে যাওয়া। আমি তোমাকে ভালোবাসি, তার মানে এই নয় যে আমি তোমাকে নিয়ে পালিয়ে যাব। আর আমি কখনোই চাই না তোমার পরিবারকে, আমার পরিবারকে কষ্ট দিয়ে তোমাকে পালিয়ে নিয়ে যেতে।
তাহলে তুমি আমাকে ছাড়া থাকতে পারবে, তাই তো? ঠিক আছে শোনো, তুমি একদিন আমাকে খুঁজবে, কিন্তু সেদিন তুমি আর আমাকে পাবে না।
क्या वीडियो बनाते हैं लोग भाई। इस बार वीडियो बनाने के लिए सब्सक्राइब कीजिए, ठीक है। हंस हंस के पेट फट जाएगा यार। गाली भी मस्त मस्त देता है।
আরে ভাই আপনি?
আমাকে চিনতে পেরেছো নিশ্চয়ই?
হ্যাঁ, আপনাকে চিনতে পারবো না?
क्या वीडियो बनाता है ये लोग भाई, ऐसे और वीडियो पाने के लिए सब्सक्राइब कीजिए, ठीक है।
সেদিন আপনার চোখ দেখে আমি বুঝতে পেরেছি আপনি আপনার ভালোবাসার মানুষটাকে কতটা ভালোবাসেন। পছন্দের মানুষের স্বপ্ন পূরণ করার জন্য একটা মানুষ যে এতটা ব্যাকুল হতে পারে এখন আমার বুঝতে বাকি নেই।
हंस हंस के पेट फट जाएगा यार, गाली भी मस्त मस्त देता है।
দাদা, আমার জিনিসটা দিন।
হ্যাঁ দিচ্ছি, এই নিন।
এই যে ভাই।
কিছু বলবা?
না মানে ওই পুতুলটা আমার গার্লফ্রেন্ডের খুব পছন্দ।
গার্লফ্রেন্ড কই?
ভাই ওই এক্ষুনি মন খারাপ করে বেরিয়ে গেল। বিশ্বাস হচ্ছে না? তাহলে ছবি দেখাই।
क्या वीडियो बनाता है ये लोग भाई, ऐसे और वीडियो
এই দেখেন।
Wow, nice pic.
पाने के लिए सब्सक्राइब कीजिए, ठीक है।
Thank you. আসলে ভাই যদি কিছু না মনে করেন একটা কথা বলবো?
हंस हंस के पेट फट जाएगा यार,
হ্যাঁ বলো।
गाली भी मस्त मस्त देता है।
ওই পুতুলটা আমাকে দেবেন?
আরে ভাই, এটা তো আমার বোনের মেয়েকে দেবো বলে নিয়েছি।
সেটা বুঝতে পেরেছি, কিন্তু ওর মুখের হাসিটা আমার খুব জরুরি। ভালোবাসার মানুষের মন খারাপ হোক সেটা আমি দেখতে পারবো না।
তাই?
হুম,
খুব ভালোবাসো?
খুব।
ঠিক আছে, তুমি এটা নিয়ে যাও, আমি অন্য কিছু নিয়ে নেব।
Thank you ভাই, thank you so much.
হুম। শাবনূরের যে ছেলেটার সাথে বিয়ে ঠিক হয়েছে সে হচ্ছে আমি।
क्या वीडियो बनाता है ये लोग भाई, ऐसे और वीडियो पाने के लिए सब्सक्राइब कीजिए, ठीक है।
হ্যাঁ,
হ্যাঁ, আমি চাই না যে দুটো ভালোবাসার মানুষের মন ভাঙুক।
हंस हंस के पेट फट जाएगा यार,
শাবনূর তোমার, তোমারই থাকবে।
गाली भी मस्त मस्त देता है।
সত্যি বলছেন ভাই?
হ্যাঁ সত্যি। শাবনূর, তুমি কোনো টেনশন করো না, তোমার বাড়িতে আমি সামলে নেব। তোমরা সুখে থেকো, আমি আসছি।